আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের প্রায় সব মাদ্রাসার মধ্যেই 2 জন, 3 জন, 5 জন, 7 জন, 10 জন, 20 জন করে হাফেজে কোরআন হচ্ছেন। যারা হাফেজে কোরআন হচ্ছেন, হাফেজদেরকে বিদায়ী সংবর্ধনা দেওয়ার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ, ইভেন শিক্ষকরা অথবা প্রধান শিক্ষক টেনশনে থাকেন যে তারা আমার এখানে 3 বছর, 4 বছর, 2 বছরে হেফজ শেষ করলো, তাদেরকে কী ধরনের একটা সংবর্ধনা বা কী ধরনের একটা স্মৃতিস্মারক উপহার হিসাবে দেওয়া হয়।
পুরান মাল আনছিস কবি না?
তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। চমৎকার ডিজাইনের এই যে কোরআন ডিজাইনের ক্রেস্টটা আপনি হাফেজে কোরআনদেরকে বিদায়ী সংবর্ধনা হিসাবে, সম্মাননা স্মারক হিসাবে দিতে পারেন। এটা হচ্ছে তারবিয়াতুল উম্মাহ মহিলা মাদ্রাসার 3 জন হাফেজে কোরআন হয়েছেন 3 জন, এবং ছেলে মাদ্রাসার রয়েছে 2 জন। 5 জনকে সম্মাননা স্মারক হিসেবে এই ক্রেস্টগুলো দেওয়া হবে। আমরা প্রস্তুত করেছি। এটা সাইজ হচ্ছে 10 ইঞ্চি। এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, দোকানদার রয়েছেন, তারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা হাফেজে কোরআনদের জন্য চমৎকার এই ডিজাইনের ক্রেস্ট, 11 ইঞ্চি রয়েছে, এটা 12 ইঞ্চি রয়েছে, ইভেন 8 ইঞ্চি, 8.5 ইঞ্চিও হয়। যে কোনো সাইজের চাইলে আপনি যদি 15 ইঞ্চি চান, সেক্ষেত্রে আমরা এটা বানিয়ে দিতে পারবো আমাদের কারখানায়। চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো যাদের প্রয়োজন, হাফেজ ছাত্রদেরকে আপনারা দস্তারবন্দি উপলক্ষে তাদেরকে বিদায়ী সংবর্ধনা, স্মৃতিস্মারক অথবা সম্মাননা স্মারক হিসেবে দিতে চান, এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা প্রতিষ্ঠানের লোগো, নাম সব কিছু পাঠিয়ে দিবেন। আমরা মাল কমপ্লিট করে সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।